কথায় আছে, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলাও ভালো। আমাদের তিতাস নদীর কই মাছ, কই মাছগুলো আমি গ্রামের বাড়ি থেকে নিয়ে আসছি। এগুলো কই মাছ নিয়ে আসছি গ্রামের বাড়ি থেকে। আজকে এগুলো রান্না করব। একটু হলুদের গুঁড়া দিয়ে দিব, লবণের গুঁড়া দিয়ে দিব। এগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। কই মাছগুলো অনেক বড়, তাই আমি মাছ দিয়ে অল্প অল্প কেটে নিয়ে এসেছি। এভাবে মেখে দুই তিন মিনিট রেখে দিব। কথায় আছে, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলাও ভালো। এই তো মাছগুলো আমি এখন ভেজে নিব। এই কথাটা বলার কারণ আছে, নদীর মাছগুলো খেতে ভীষণ টেস্টি, কিন্তু চাষের মাছগুলো খেতে তেমন একটা ভালো লাগে না, একটু গন্ধ গন্ধ মনে হয়। আমি দুই পিস করে মাছগুলোকে ভেজে নিব। পেঁয়াজ কুচি করার উপরেও কিন্তু তরকারির স্বাদ নির্ভর করে। আমি জানি না আমার কথা কি সত্য কিনা, কিন্তু আমি যে রান্না করি এভাবে কুচি করে বা তার চেয়েও আরও কুচি কুচি করে তরকারি রান্না করলে ওই তরকারিটার টেস্ট অনেক ভালো আসে বা দেখতেও সুন্দর হয়। আমার অভিজ্ঞতা থেকে বললাম। মাছগুলোকে উল্টিয়ে দিব, ভালোভাবে উল্টিয়ে এগুলোকে ভেজে নিব। মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। মাছগুলোকে এখন উঠিয়ে নিব। বাকি মাছগুলো দিয়ে দিব। আমার পছন্দের কাজ রান্না বান্না করা, আমার খুব ভালো লাগে রান্না করতে। এক এক করে সবগুলো মাছ উঠিয়ে নিলাম। এখন কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। সবগুলো মাছ ভালোভাবে ভেজে নিলাম। পেঁয়াজ কুচিগুলো মিডিয়াম আছে, ভাজলে কালারটা সুন্দর হয়, পেঁয়াজের কালারও সুন্দর হয়, তরকারিটাও সুন্দর হয়, দেখতে ভালো লাগে, কালার সুন্দর আসে। অল্প তেল দিয়ে দিব। পেঁয়াজগুলো খুব দ্রুত ভাজা হবে, লবণ দিয়ে দিলাম সেজন্য। লবণ দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। লবণ দেওয়ার কারণে খুব দ্রুত পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে।
কিছু টেকনিকের কারণেও রান্নার সময় লাগে অল্প। রসুন বাটা দিয়ে দিব, অল্প একটু পানি দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব, জিরার গুঁড়া দিয়ে দিব। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানোর উপরও কিন্তু তরকারির স্বাদ নির্ভর করে। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন মাছগুলো দিয়ে দিব। এক এক করে সবগুলো মাছ দিয়ে দিব। সবগুলো মাছ দিয়ে দিলাম। এখন কিছু টমেটো ফালি দিয়ে দিব। তরকারির কালারটাও ভালো আসে টমেটো দিলে, খেতেও ভালো লাগে। এখন ডেকে রান্না করব পাঁচ মিনিটের জন্য। টমেটো দেওয়ার কারণে টমেটো থেকে অনেক পানি বের হচ্ছে। চুলাটা ল আঁচে রাখলে আস্তে আস্তে মশলাগুলো মাছের ভিতরে ঢুকবে। এখন কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিব। কাঁচামরিচগুলো তেমন একটা ঝাল না, সেজন্য আমি একটু বেশি দিই। আর বিশেষ করে আমাদের বাসায় সবাই একটু ঝাল খেতে পছন্দ করে। সাদা ভাত দিয়ে খেলে ঝাল ঝাল করে খেতে সবাই পছন্দ করে। সাথে বানিয়ে নিলাম রং চা। রান্না করব আর রং চা খাবো। কিছুক্ষণ ডেকে রান্না করব।